দর্শক দেখছেন ইসরায়েল থেকে সরাসরি রয়েছেন দীপন চৌধুরী। এর আগেও উনি এসছেন আমার সঙ্গে অনলাইনে, অনেক কথা অনেক আপডেট ওখান থেকে দিয়েছেন। আজকে আরও একবার ওনাকে নিয়েছি এই জন্য, কারণ নতুন করে যেসব খবর আসছে যে ওখানে আবার সব হামলা ইত্যাদি হচ্ছে, কিছু ভিডিও সামনে এসছে, যেমন একটা ভিডিও হাসপাতালে অ্যাটাক, এটা এইসব বলা হচ্ছে, এবং আরও সব ভিডিও আসছে বাচ্চাদের বাচ্চাদের ওপরে আক্রমণ হয়েছে, মানে এইরকম সব মর্মান্তিক সব ভিডিও আসছে। তো আমি এই এইসব বিষয়ে একটু আপডেট নেওয়ার চেষ্টা করব যে আবার হলোটা কি। বেশ তো বলা হচ্ছিল যে শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি এইসব হয়েছে, তো আবারও কি হলো, কেন এই এইসব খবর নতুন করে আসছে যে আবারও হামলা? সেজন্যই আবারও অনলাইনে নিয়েছি দীপন চৌধুরীকে। দীপন চৌধুরী, স্বাগত জানাই Arambagh TV তে আরও একবার। কিন্তু কি হচ্ছে আবার সব এইসব খবর কেন, মানে কি ব্যাপার, কি হলো?
হ্যাঁ, দেখুন, আপনি যখন আপনার সঙ্গে লাস্ট যেবার কথা বলেছিলাম আহ তখন দেখবেন আমি বলেছিলাম যে এই যে শান্তি চুক্তি চলছে সেটা যেটা যদি ভেঙে যায় তার দুটো প্রধান অন্তরায় সেখানে থাকতে পারে। প্রথম বলেছিলাম একটি পরিবারের কথা, বিবাস পরিবার, আহ যার মানে পুরো মানে বাবা মা এবং দুটি বাচ্চা ছেলে, তাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল গাজাতে। তো বাবাকে ওই লাস্ট যে চুক্তিটা হলো মানে বন্দি প্রত্যাবর্তন চুক্তিটা, বাবা জীবিত, বাবাকে ইসরায়েলে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ইসরায়েল যখন এই চুক্তিটা চলছিল প্রথম থেকেই আর কি মা এবং দুই বাচ্চার খোঁজ খবর নিতে চাইছে। তো প্রথম দিকে হামাস কোনো উত্তরই দিচ্ছে না, বলছে আমাদের কাছে খবর নেই, জানাবো জানাবো। মানে যেহেতু প্রথমে মহিলাদের এবং বাচ্চাদের ছাড়া হচ্ছে, তো সেই সব মহিলা এবং বাচ্চাদের ছেড়ে দেওয়ার পরও এই মাকে এবং দুই বাচ্চাকে ছাড়া হয়নি, সিরি বিবাস এবং দুই ছেলে এরিয়েল এবং কাফির বিবাস। তো ছাড়া হয়নি, কিন্তু লাস্টে তখনই একটা সন্দেহ এদের মধ্যে জেগেছিল যে সম্ভবত তারা আর জীবিত নেই। যে শেষে সেই আশঙ্কাই সত্যি হলো যে দুই বাচ্চা, ছোট বাচ্চাটি যখন কিডন্যাপ করা হয়েছিল তখন আট থেকে ন মাস বয়স, এখনোই হয়তো মানে বেঁচে থাকলে দু বছরের কাছাকাছি হতো। তো এরা এদেরকে তো হামাস ওখানে মেরে ফেলে, মানে অনেক আগেই মেরে ফেলে, এখন মানে এমন নয় যে রিসেন্ট হয়েছে, গত বছর মানে এই দু হাজার তেইশের নভেম্বর নাগাদই সম্ভবত এদেরকে মেরে ফেলে। এমনকি যখন এদেরকে বডিটা রিটার্ন করতে হবে তখন বাচ্চাদের কফিন দুটো আগে পাঠিয়েছে, কিন্তু মারটা পাঠায়নি, মানে যাকে পাঠিয়েছিল মা হিসেবে বলে, সেটা ওরা যখন ডিএনএ টেস্ট করেছে সেটা ম্যাচ করে। তো সেইটা নিয়ে আরো একটা বড় একটা বিশাল প্রতিক্রিয়া এখানে তৈরি হয়। দিয়ে তারপরে এক দুদিন পর ওরা হামাস বলে না আমরা ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, দিয়ে অরিজিনাল এটা পাঠায়। তো সেইটা একটা ফ্যাক্টর ছিল, কারণ এইখানে এরকম এই একটা সেন্সিটিভ পরিবার, এদেরকে মৃত্যুর পর মানে জনগণের একটা মানে পাবলিক সেন্টিমেন্ট ছিল খুব হাই। এর থেকেও বড় কথা যেটা হচ্ছে যে আমি আগের বার যেটা বলেছিলাম যে মানে সব বন্দি কিন্তু এইখানে হামাসের কাছে ইকুয়াল নয়। মানে যেটা বলেছিলাম যে একজনের বদলে ধরুন তিরিশ জনকে ছাড়া হচ্ছে, তো সেই রেশিওটা বাচ্চাদের জন্য একরকম, মহিলাদের জন্য একরকম, জীবিতদের জন্য একরকম, মৃতদের জন্য একরকম। এই মুহূর্তে এখনো গোটা কুড়ি পঁচিশ বন্দি যারা গাজাতে আছেন তারা অনেকেই হচ্ছে আর্মির, মানে আর্মিতে রীতিমতো সার্ভিং ছিলেন। তো তাদের বিনিময়ে যে মানে নাম্বার অফ প্রিজনার্স যাদের হামাসকে চাইবে, যেটা আর কি মানে বড় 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 ওদের কিছু নেতা যারা এখানে বন্দী আছে তাদেরকে ছাড়াতে চাইবে, সেই নিয়ে চুক্তিটা একটু ডিফিকাল্ট। তার কারণ এদেরকে ছাড়া ইসরায়েলের পক্ষে সম্ভব না। তো সেইটা একটা ডেডলক হওয়ার সম্ভাবনা ছিল। আর দ্বিতীয় যেটা আর একটা মেন গলার কাঁটা এই পুরো প্রসেসটাতে, সেটা হচ্ছে গাজাতে একটা মানে করিডোর আছে, মানে একটা রাস্তা আছে যেটা উত্তর থেকে দক্ষিণ গাজা, যেটা একদম আপনার ইজিপ্ট এবং ইজিপ্ট ইসরায়েল গাজা এই ট্রাই পয়েন্ট এই অব্দি কানেক্ট করে। এটাকে বলা হয় হচ্ছে নেটজারিম করিডোর বা ফিলাডেলফি করিডোর। এই ফিলাডেলফি করিডোরটা হচ্ছে একদম একটা গুরুত্বপূর্ণ, সে বলে না আর্টারি টাইপের রাস্তা। এখানে হামাসের সমস্ত টানেল নেটওয়ার্কটা আছে, কারণ এই টানেল গুলো এটা হচ্ছে একদম ইজিপ্টের বর্ডার অব্দি বিস্তৃত। মানে হামাসের যে মাদক এবং চোরাচালান বা ড্রাগস, অস্ত্রশস্ত্র, যে হামাসের পুরো সাপ্লাই রুটটা এই টানেল গুলো থেকে আসে ভায়া ইজিপ্ট। এবার ইজিপ্টের সরকার সেই অর্থে নয়, ইজিপ্ট আর ইসরায়েলের বর্ডারে যে অঞ্চলটা সেটা একটা মরুভূমি টাইপের, তো সেখানে বিভিন্ন ওই বেদুইন জনগোষ্ঠী আছে বা আর্মিরও একটা অংশ কোরাপ্ট আছে, তাদের সঙ্গে হামাসের একটা নেক্সাস আছে যেখান দিয়ে এটা মানে নেগোসিয়েশন হয়। তো ইসরায়েল এই যখন ঢুকেছিল ওইখানে, ইসরায়েল ওই করিডোরটাতে অবস্থান করছিল। তো চুক্তির প্রথম থেকেই হামাসের যেটা শর্ত যে ইসরায়েলকে ওইখান থেকে প্রত্যাহার করতে হবে সৈন্য। কিন্তু ইসরায়েল জানে যে ইসরায়েল যদি, মানে ইসরায়েলের দাবি আর কি, যে ইসরায়েল যদি ওইখান থেকে সৈন্য প্রত্যাহার করে তো সেই ক্ষেত্রে হামাস আবার নিজেদেরকে সংগঠিত করবে, অস্ত্রশস্ত্র পাবে এবং আবার পরবর্তীকালে হামলা করতে পারে। তো সেই জন্য ইসরায়েল ওই করিডোরটা কিছুতেই ছাড়তে চাইছে না। তো সব মিলিয়ে আর কি এই জন্য চুক্তিটা আর অতটা অগ্রসর হচ্ছে না। আর আরো একটা যেটা সিগনিফিকেন্ট ডিফারেন্স হয়েছে সেটা হচ্ছে মার্কিন যে রাষ্ট্রপতি তার বদল। বাইডেন প্রশাসনের সময় এই গাজাতে, মানে ঠিক আছে আমেরিকা অস্ত্র সাহায্য তখনও করতো, কিন্তু প্রচুর আর কি মানে ইসরায়েলের সঙ্গেও মনোমালিন্য নানা রকম ছিল, এইখানে হামলা করতে পারবে না। যেমন একটা উদাহরণ দিই, রমজান মাস চলছে, তো গত বছর এই রমজান মাসে ইসরায়েল তখন ওই খান ইউনিস এবং রাফা বলে যে দক্ষিণ গাজার অঞ্চলে তারা ঢুকতে গেছিল আর্মি, মানে কিন্তু তখন আমেরিকা প্রশাসন পুরোপুরি ওটাকে মানে নিষেধ করে এবং এক প্রকার মানে কার্যত সেই সময় সিজফায়ার হয়েছিল। কিন্তু আপনি দেখছেন যে বারবার ট্রাম্প বলছে যে all hell will break loose, আমি সব মানে কিছু পাত্তা দেবো না, বা বারবার বলছে যে গাজাদেরকে ওই দেশে সরিয়ে দেবো, কখনো বলছে ইজিপ্ট নাও, কখনো বলছে জর্ডান নাও।
কখনো বলছে ইন্দোনেশিয়া পাঠাবো। তো মানে মার্কিন প্রশাসনে একটা বদল এসেছে, যার ফলে ইসরায়েলকে মানে এখন বেঁধে রাখার সেই শক্তিটা যেটা বাইডেন প্রশাসনের ছিল সেটা কিন্তু আর নেই। তো এই হচ্ছে মোটামুটি একটা বলতে পারি যে ওভারঅল চিত্র এই মুহূর্তে।
না, সেটা ঠিক আছে দীপন, কিন্তু বাচ্চাদের ক্ষতি হলে আমাদের একটা অনুভূতিকে আঘাত করে অবশ্যই। কিন্তু যেটা আপনি বলছিলেন যে এর এটা হচ্ছে পাল্টা, মানে ইসরায়েলের ওই বন্দি বাচ্চা না ছাড়া বা এর একটা জের, এ পাল্টা একটা রিয়াকশন হয়ে যাচ্ছে। আর একটা বিষয়, ওই যে হাসপাতালে আক্রমণ বা এইসব জায়গায় এ যেটা বলা হচ্ছে, এটা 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 কেন করছে? ওগুলোকে কি ঢাল হিসেবে ব্যবহার করে হামাস? মানে ওগুলোকে টার্গেট কেন?
দেখুন, এখানে যেটা বলতে হবে যে দুটো জিনিস বলতে হবে। প্রথমে একটা হামাস কিভাবে অপারেট করে, হামাসের মোডাস অপারেন্ডিটা বুঝতে হবে। আপনি দেখবেন যখন এই বন্দীদের ছাড়ছিল তো তখন ভিডিওগুলো নিশ্চয়ই খেয়াল করেছেন, দেখবেন যে একদম আর্মি ইউনিফর্ম পরে, মুখোশ টুখোশ পরে একবারে সবাই মিলে প্যারেড করে জড়ো হয়ে তখন একটা বিশাল বীরত্বের একটা মানে এক্সাম্পল হিসেবে ওরা প্রমাণ করছিল এবং সেখানে ছিল। কিন্তু যখনই কোনো রকম কিছু হামলা হবে তখনই এরা ওই আর্মি ইউনিফর্ম ছেড়ে সিভিলিয়ানদের মধ্যে গিয়ে লুকোবে। এবার সিভিলিয়ান এই কথাটা এইখানে কিন্তু খুব মানে একটু বিতর্কিত। কেন বলছি? তার কারণ আমরা যুদ্ধ মানে শুধু জানি যে ঠিক আছে আমাদের যেমন আহ লাদাখে বা কাশ্মীরে হয় যে বরফ ঘেঁষা পাহাড়, মানে বরফ ঘেরা পুরো পাহাড়, হ্যাঁ, সেখানে জনমানুষ নেই, বা মরুভূমি। এখানে কিন্তু এরকম নয়। গাজা স্ট্রিপ বেসিক্যালি একটা মানে ছোট্ট একটা জায়গা, তার মধ্যে মানে মানে লক্ষ লক্ষ লোক, মানে জনঘনত্বে সেটা হচ্ছে যে বিশ্বের অন্য মানে এক বা দুয়ের নাম্বারে থাকবে আর কি। তো এইখানে আপনি সিভিলিয়ান এবং যে হামাস এদের মধ্যে ডিস্টিংগুইশ করা কার্যত অসম্ভব। আর এটা মাথায় রাখতে হবে যে এই পণবন্দীদের অনেককে বা অক্টোবর সাতের যে হামলা হয়েছিল তাতেও অনেক যারা সাধারণ যাদেরকে বলা হচ্ছে তারা পার্টিসিপেট করা করেছে। অনেক ভিডিও আছে, আপনি দেখবেন যে হামাস তো যারা এসেছিল সেদিনকে ওই পুরো আর্মি ইউনিফর্ম পরে পিক আপ ভ্যান করে সেরকম, কিন্তু আপনি দেখবেন যে সাধারণ বাইকে করে পায়ে হেঁটে যখন বর্ডার গুলো মানে বর্ডার ফেন্সিং গুলো যখন ভেঙে ফেলা হয়েছিল তো তারা এসছিল, মানে সিভিলিয়ান যাদের বলা হচ্ছে, এবং তারা এই মানে এত যে পণবন্দি ছিল অনেকে এরকম সিভিলিয়ান বাড়িতেই ছিল, এরকম নয় যে সবাইকে ওই টানেলে নিয়ে গিয়ে রাখা হয়েছে। প্রথম দিকে একজন হোস্টেজকে ছাড়ানো হয়, সে বলেছিল যে গাজার অন্যতম যিনি মানে নাম্বার ওয়ান ডাক্তার, তো তার বাড়িতে তাকে বন্দি করে রাখা হয়েছিল, পরে ইসরায়েল তাকে মেরে দেয় এয়ার স্ট্রাইক। তো এই ডাক্তার থেকেই যেটা বলার সেটা হচ্ছে যে আরেকটা গাজার প্রধান হসপিটাল আছে, সেটাকে বলে আল সিফা হসপিটাল। এই আল সিফা হসপিটালে মানে যখন ইসরায়েল আর্মি যায় তখন পুরো একটা নিচে মানে হামাসের অস্ত্র মানে সব থেকে বড় অস্ত্র ভান্ডার সেখানেই পাওয়া যায়। এবার এখন ব্যাপার হচ্ছে যে কেউ বলতে পারে হ্যাঁ তা হসপিটালে হয়তো অ্যাটাক করা নিশ্চয়ই সেটা রাষ্ট্রপুঞ্জের মানে নিয়মের বিরুদ্ধে, কিন্তু এমনকি রাষ্ট্রপুঞ্জের যে সংস্থা আছে মানে ইউএন রিলিফ বলে একটা অর্গানাইজেশন আছে, তাদের কর্মীরা তাদের যে মানে হেডকোয়ার্টার সেইগুলোকে পর্যন্ত হামাস ব্যবহার করে এবং এরা হামাসের সঙ্গে যুক্ত। এই দুদিন আগে এই একজন যে হোস্টেজ এলি সারাবি বলে, যাকে ছাড়া হয়েছিল এবং যে সেই মানে প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি ওজন মানে তার কমে যাওয়ায় মানে সবাই মিডিয়াতে খুব মানে রিয়াকশন হয়, তিনি ট্রাম্পের অফিসে গিয়েও তার সঙ্গে আলোচনা করেছিলেন। তো তিনি যে রাষ্ট্রপুঞ্জের যে নিরাপত্তা পরিষদ সেইখানে গিয়ে তিনি ভাষণ দিয়েছিলেন কীভাবে আমাদের ট্রিট করা হয় না হয়। তখন উনিও স্পেসিফিক্যালি ওইটা বলছেন যে আমি আজকে রাষ্ট্রপুঞ্জে এসে বলছি, কিন্তু তোমার সংস্থার কর্মীরাই আমাদেরকে আটকে রেখেছিল বা তোমার সংস্থার বিল্ডিং এই আমাদেরকে আটকে রেখেছিল। তো এই জিনিসটা জানি এটা খুবই বিতর্কিত কথা, কিন্তু মানে গাজার মধ্যে ওই সিভিলিয়ান নন সিভিলিয়ান এই পার্থক্য করাটা খুব জটিল। এখন তার মধ্যেও এটা মাথায় রাখতে হবে যে যখন ইসরায়েল প্রথম গাজাতে হামলা শুরু করে, একশো পার্সেন্ট ফুলপ্রুফ না হলেও মোটামুটি গাজাকে তিন ভাগে বিভক্ত করে দেয়, উত্তর, মধ্য এবং দক্ষিণ। তো উত্তরে যখন ইসরায়েলি আর্মি অপারেট করছিল সেখানকার সিভিলিয়ানদেরকে মধ্য এবং দক্ষিণে শিফট করানো হয় এবং তারপর আস্তে আস্তে আবার যখন মধ্যে আসে তখন তাদেরকে নর্থে ফিরিয়ে নিয়ে হয়, এইরকম ভাবে। তো হ্যাঁ আছে নিশ্চয়ই সেইখানে সিভিলিয়ানদেরও, কিন্তু আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা এখানে বলা দরকার যে যে ক্যাজুয়ালিটি ফিগারটা আপনি দেখছেন সেটা সবসময় ঠিক নয় সিভিলিয়ানদের ক্ষেত্রে। তার কারণ হচ্ছে একটা ওইরকম বিধ্বংসী এয়ার স্ট্রাইক হওয়ার পর যে ধ্বংসাবশেষ হয়, সেই ধ্বংসাবশেষ থেকে মাত্র এক দু ঘন্টায় এক্সাক্ট নাম্বার অফ ক্যাজুয়ালিটি বার করা এরকম প্রযুক্তি পৃথিবীর উন্নত দেশের কাছেও নেই। তো হামাসের মোডাস অপারেন্ডিটা হচ্ছে ওটাই, সিভিলিয়ানদের মধ্যে নিজেকে লুকিয়ে রাখা এবং সিভিলিয়ান ক্যাজুয়ালিটিটাকে অনেক বেশি বাড়িয়ে চড়িয়ে দেখানো, তার ফলে আন্তর্জাতিকভাবে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করা এবং যে কোনো মানুষ স্বাভাবিক তারা যখন সেই ভিডিও দেখছে সেটা তাদের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে। এবং এটা এতদিন তারা সাকসেসফুলি করেও ছিল, কিন্তু এখন বর্তমান ট্রাম্প প্রশাসনের ক্ষেত্রে আর সেই ব্যাপারটা অতটা ইসরায়েলকে আটকাতে পারছে না।
বুঝতে পারছি, ঢাল করে তারা এইসব করছে এবং তার যে মানে হাসপাতালের হাসপাতালের নিচেও যেটা বলছেন যে এটাকে বাংকার হিসেবে বা অস্ত্রের ভান্ডার হিসেবে ব্যবহার, এবং সেইগুলোও তাই টার্গেট হয়ে যাচ্ছে।
হাসপাতাল, স্কুল, মসজিদ, সমস্ত বড় বড় ইম্পর্টেন্ট সিভিলিয়ান বাড়ি, এমন হয় যে ওরা যে বাড়িতে ধরুন আপনার বাড়িতে আপনাকে বললো আমি মাসিক এত টাকা দেবো, এত ডলার দেবো, তোমাকে পুরো এই ধরনের রকেট বস্ত্র মানে তোমাকে পুরো সঞ্চয় করে রাখতে হবে। এবং এটা শুধু গাজাতে নয়, যখন লেবাননে যুদ্ধ হচ্ছিল ওখানেও তাই। দেখুন এইখানকার মানে একটা বড় অংশের মানুষ তো খুব দরিদ্র, মানে দারিদ্রতার সঙ্গে তাদেরকে রোজ যুদ্ধ করতে হয়। তো হামাস যে টাকাটা পায় অনুদান হিসেবে, তারা এই সব ব্যাপারে এগুলো ব্যবহার করে। ওদেরকে মাসিক ভাবে মানে মাসিক ওইগুলোকে ভাড়া দেওয়া হয় বাড়িগুলো, সমস্ত অস্ত্রশস্ত্র এগুলো মানে স্টোর করে রাখার জন্য।
কিন্তু আমি যেটা বলতে চাই দীপন, যেটা হচ্ছে যে এই যে রক্ত, বিশেষ করে বাচ্চা, এগুলো খুব অনুভূতিকে আঘাত করে। আবারও বলছি, মানে এর কি কোনো সমাধান নেই? কোনো সমাধান নেই বাচ্চাগুলোর। আমার আমার অন্যদের নিয়ে আমি আমি একটা খুব ভালো ভিডিও দেখেছিলাম যখন মানে যুদ্ধবিরতির একটা চুক্তি হলো, সবাই মহিলারা রাস্তাতে নেমে কি উচ্ছ্বাস, তাদের মতো করে তারা ডাকছেন যাকে ডাকার, আমার মানে কত তারা স্বস্তি ফিল করছিলেন এবং বাচ্চাগুলোর মুখে কত হাসি দেখছিলাম। আমি ওই হামাস টামাস আমার ওদের প্রতি কোনো সিম্প্যাথি নেই, এটা আমি বলতে পারি, কিন্তু এই মহিলা বাচ্চা এগুলো কত কষ্ট লাগে না। আমি বলছি এগুলোর কি কোনো সমাধান কি মনে হচ্ছে ওখানে থেকে কি কোনো সমাধান নেই?
দেখুন, সমাধান এই মুহূর্তে মানে আমি যদি বলি শর্ট টার্মে সমাধান একটাই, সেটা হচ্ছে ইসরায়েলি বন্দীদের যদি হামাস ছেড়ে দেয় তাহলে এক থেকে দু ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আপনি একটা জিনিস এখানে বুঝতে হবে, যখন হামাস হামলা করবে, ঠিক আছে, তখন যদি কেউ সেটাকে সমর্থন করে, যেটা সবাই না হলেও এই গাজার একটা নাগরিকদের বড় অংশ কিন্তু করেছিল। দেখুন, যে কোনো মানে যদি আমরা বলি সেই অর্থে ফ্যাসিস্ট বা অটোক্রেটিক কোনো যদি আহ শাসনতন্ত্র থাকে, সে কিন্তু মানুষের একটা অংশের সমর্থন ছাড়া টিকে থাকতে পারে না। তাহলে আপনি যদি মানুষ ওদেরকে সমর্থন না করতো এখানে অতটা, তাহলে প্রতিদিন আপনি সেখানে ক্ষোভ বিক্ষোভ দেখতেন, রক্তক্ষয়ী সংঘর্ষ দেখতেন। পৃথিবীর অনেক দেশে কিন্তু এরকম হচ্ছে, গাজাতে কিন্তু সেরকম নেই।
বুঝতে পারছি
এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে, ধরুন এই পুরো যুদ্ধে অন্তত পাঁচ হাজারের বেশি হামাস ফাইটারকে ইসরায়েলিরা কিন্তু মেরে দিয়েছে। ওভারঅল আমি বলছি দেড় দু বছর, আরো বেশি হতে পারে সংখ্যা, শুধু মানে মানে একদম যারা সরাসরি হামাসের সঙ্গে যুক্ত। তো এই পাঁচ হাজার মারলে সাত হাজার থেকে আট হাজার বা দশ হাজার হচ্ছে আবার নতুন করে যোগ দিয়েছে। এই দশ হাজার এলো কোত্থেকে? এই দশ হাজার কিন্তু গাজাতে কোনো জায়গা থেকে উড়ে আসে, ঠিক আছে। এটা একটা সেই বলে না যে মানে সেই একটা একটা সেই গর্তের মধ্যে এরা ঢুকে গেছে আর কি, মানে এখান থেকে বেরোবার উপায় কিছু নেই। কারণ একটা যেটা বললাম যে অর্থনৈতিক একটা বড় মানে ব্যাপার আছে, যেটা দরিদ্র দারিদ্রতা একটা আছে, সেখানে হামাসের সঙ্গে থাকলে সে কিছুটা টাকা পয়সা পাবে। আর এছাড়া তো একটা আইডিওলজিক্যাল জিহাদের একটা ব্যাপারও আছে, সেটার দিকেও একটা ফ্যাক্টর।
ওই অবস্থা।
তার মধ্যেও এই জিনিস, হ্যাঁ, এই জিনিসটাকে সিভিলিয়ান ক্যাজুয়ালিটিটাকে কম করতেই আর কি এই ধরনের যে ডিসপ্লেসমেন্ট যেটা ট্রাম্প বলছিলেন, যদিও সেটা ঠিক নয়, কারণ মানুষ আহ, নিজের দেশ ছেড়ে ওইভাবে কোথায় যাবে। কিন্তু জিনিস তাহলে এক দুটো মানে ইমিডিয়েট যেটা দেখতে পাই, এক হচ্ছে যে হামাস তাহলে এদের পণবন্দীদের ছেড়ে দিক, আর দ্বিতীয় হচ্ছে হামাস অস্ত্র ছেড়ে দিক, অস্ত্র ছেড়ে দিয়ে সেখানকার তাহলে থাকবে। কারণ পিস মানে শান্তি কিন্তু ইসরায়েল এবং মুসলিম দেশের মধ্যে শান্তি যে সম্ভব সেটা কিন্তু ওইখানেই অনেক উদাহরণ আছে। প্যালেস্টাইনের যে ওয়েস্ট ব্যাংক অঞ্চলে যারা এখন যারা রুল করে প্যালেস্টাইনিয়ান অথরিটি, তারাও একসময় আর্ম স্ট্রাগলের মধ্যে ছিল। ইয়াসির আরাফাতের ফাতাও কিন্তু আর্ম স্ট্রাগলের মধ্যে ছিল। তারা কিন্তু সেখানে বন্দুক ছেড়ে দিয়ে একটা যাই হোক ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে, হ্যাঁ মানে কিছু কূটনৈতিক সংঘাত থাকেই, কিন্তু এরকম নয় যে তাদের মধ্যে রোজ যুদ্ধ হচ্ছে। তো প্যালেস্টাইনেরই একটা অংশ প্যালেস্টাইন অথরিটি, তাদের সঙ্গে ইসরায়েলের চুক্তি আছে। আবার দেখবেন ইজিপ্ট বা জর্ডান, যার সঙ্গে ইসরায়েল শুরুর দিকে তিনটে যুদ্ধ লড়েছে, কিন্তু আজকে তারা মানে এক প্রকার সহযোগী দেশ। তাদের মানে সহযোগী দেশ মানে এরকম নয় যে শুধু যুদ্ধ হচ্ছে না, মানে তাদের মধ্যে ধরুন সমস্ত রকম আদান প্রদান হয়, হ্যাঁ, প্রযুক্তি, তারপরে এই ধরনের এনার্জি, সমস্ত ইসরায়েল জর্ডানকে জল দেয়, ইজিপ্টকে জল দেয়। তো শান্তি সম্ভব, কিন্তু শান্তি তখনই সম্ভব যখন আমি যেটা আগেও বহুবার এই কথাটা বলেছি যে ইসরায়েলের এবং ইহুদিদের বেঁচে থাকার অস্তিত্বকে হামাসকে আগে স্বীকার করতে হবে, তাহলে আমার মনে হয় শান্তি সম্ভব।
যাক, নীতিগত অবস্থান এবং মানসিকতার পরিবর্তন না ঘটলে মানে এটা সম্ভব নয়। আর এদের এর মানে এর মধ্যে প্যাঁচে পড়ে শিশু বাচ্চা যারা, তাদেরও প্রাণগুলো চলে যাচ্ছে। খুব খারাপ, যেগুলো খুবই দুর্ভাগ্যের, কি জানি না এখান থেকে কীভাবে বেরিয়ে আসবে ওখানকার শান্তির পরিস্থিতি। অসংখ্য ধন্যবাদ দীপন চৌধুরী, আবার আপডেট পেলাম। ভালো থাকবেন আপনি, পরে আবার যোগাযোগ হবে। দর্শক শুনলেন, খুব খারাপ লাগে মানুষের মৃত্যু শুনলে, মানে খারাপই লাগে, যেখানেই হোক ঘটনা, মানুষ মারা যাচ্ছেন, হামলা হচ্ছে, ভাল লাগে না, মানে সাধারণ মানুষের মৃত্যুর কথা বলছি আর কি। তবে দীপন চৌধুরী যেটা বললেন, আসলে এরাই তো আবার ওদেরকে সাপোর্ট করে যায়, ওদের যা মানে ক্রিয়াকলাপ সেটা যে সমর্থনযোগ্য না, সেসব নিয়ে তো ক্ষোভ বিক্ষোভতা তারা দেখান না, বরং তাতে জয়েন করে যান, জয়েন করে যান পরবর্তী সময়ে। তাহলে কি করে বুঝবো যে অ্যাকচুয়ালি ওনারা কারা? হ্যাঁ, সবার বাচ্চা হয়তো, কিন্তু সিভিলিয়ান বা সাধারণ মানুষ এবং যারা ওই হামাস, তফাৎটাই তো বুঝতে পারে না। তাছাড়া ওদেরকে ঢাল করে নিজেরা আড়াল দেয়, আড়াল দিলে ওরাও আড়াল করে, তো এই জায়গা থেকে শিকার হয়ে যাচ্ছে। যাই হোক, আবার বলছি, বাচ্চা তো বাচ্চা, ভাল লাগে না। এমন এমন সব ভিডিও সামনে আসছে, মানে খুবই খারাপ লাগা, খুবই খুবই খারাপ লাগা সব ভিডিও সামনে আসছে, নিশ্চয়ই তো আপনারা দেখেছেন। কিন্তু সমাধানটা কোথায়? সমাধানটা হবে কি করে? কেন সমাধান করা যায় না? একটা একটা সমাধান সূত্রে কেন আসা যায় না? চুক্তি অনুযায়ী চলে একটা শান্তি ফিরিয়ে আসা হোক না, কেন হচ্ছে না? বিরাট প্রশ্ন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।